বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital Biochemic Heart Cancer and Diabetes Research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক TV 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হোসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। বাস্তবতার সাথে সম্পর্কহীন অলীক স্বপ্ন দেখায় এমন নেতৃত্ব থেকে বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে মানবাধিকার ও প্রশাসনের সংস্কার সহ নানান বিষয়ে সহযোগিতা করেছে জাতিসংঘ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি গুলশান থেকে গ্রেপ্তার। প্রয়োজন হলে রাজপথে নামবে শিক্ষার্থীরা। ভারত বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, বলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। নামাজ সকল অশ্লীলতা থেকে রক্ষা করে। আল কোরআন।